অবৈধ নমিনেশন মানি না, মানি না, মানি না, মানব না। অবৈধ নমিনেশন মানি না, মানব না, মানি না, মানব না। টাকা দিয়ে নমিনেশন মানি না, মানব না। দুঃসময়ের মুজিব ভাই, আমরা তোমায় বলি নাই। রাজপথের মুজিব ভাই, আন্দোলনের মুজিব ভাই, সাতকানিয়ার মুজিব ভাই, লোহাগাড়ার মুজিব ভাই, এইবারের প্রার্থী কারা? মুজিব ভাই সবার সেরা। এইবারের প্রার্থী কারা? মুজিব ভাই সবার সেরা। আন্দোলনের মুজিব ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই। আন্দোলনের মুজিব ভাই, আমরা তোমায় বলি নাই। রাজপথের মুজিব ভাই, অবৈধ নমিনেশন, টাকা দিয়ে নমিনেশন মানি না, মানব না। অবৈধ নমিনেশন মানি না, মানব না। টাকা দিয়ে নমিনেশন মানি না, মানব না। অবৈধ নমিনেশন মানি না, মানব না। দুঃসময়ের মুজিব ভাই, আমরা তোমায় বলি নাই। রাজপথের মুজিব ভাই, আমরা তোমায় বলি নাই।
দর্শক, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে অর্থাৎ সাতকানিয়া এলাকায় বিএনপির মনোনীত মনোনয়ন বঞ্চিত মুজিব চেয়ারম্যানের যে অনুসারীরা রয়েছেন তারা আজকে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছে। তারা তাদের প্রার্থীকে যাতে নমিনেশন বিবেচনা করা হয় সেই দাবিতে কথা বলছেন। আপনারা কেন আন্দোলন করতেছেন একটু বলেন।
আর আজ আন্দোলন করিতে দীর্ঘ ছত্রিশটি বছর আর আর প্রিয় নেতা আলহাজ মুজিবুর রহমান চেয়ারম্যান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ওর জীবনত ছত্রিশটি বছর রাজপথত আন্দোলন সংগ্রাম গর্গে জিয়ল মামলা জুলুম শিকার হইয়ে সাতকানিয়া লোহাগাড়াত জন বিএনপি করিবার লাই মানুষ মানুষ নুয়াছিল, তখন আর আর প্রিয় নেতা মুজিবুর রহমান চেয়ারম্যান এই বিএনপির হাল ধরকে একজন আওয়ামী লীগের দূষর আওয়ামী লীগের দূষর নাজমুল মুস্তাফা আমিনরা নমিনেশন দিয়ে যার দু কোটি টিয়ার বিনিময় বা নমিনেশন দিয়ে ইয়ান আর বাতিল করতেছে এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমরা দু কোটি টাকা দিয়ে নমিনেশন দিয়ে ওরা পদত্যাগ চাই।
আর দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর, হ্যাঁ আচ্ছা, আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই কিন্তু এক একজন দুঃসময়ের এক একজন বিশটা, পাঁচটা, দশটা এরকম মামলার আসামি। আমাদের বাড়িতে হামলা হামলা হয়েছে, আমরা পথে ঘাটে আওয়ামী লীগের দূষরদের দ্বারা হামলার শিকার হয়েছে। আপনি আপনি আমার পাটা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, আমার পায়ে স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনী দুইবার গুলি করেছে। কিন্তু আমরা যে সময় আওয়ামী লীগ সরকারের আমলে, ফ্যাসিবাদ সরকারের সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের পাশে আমাদের পাশে কিন্তু আজকের আমাদের পাশে কিন্তু আমাদের পাশে কিন্তু আজকে যাকে প্রার্থী করা হয়েছে যাকে প্রার্থী করা হয়েছে নাজমুল মুস্তফা, তাকে একদিনের জন্য পাই নাই, আমাদেরকে একটা টেলিফোনও করে নাই।
দর্শক, আপনারা দেখছেন যে মুজিব চেয়ারম্যান অনুসারীদের যে এখানে সড়ক অবরোধ করে তাদের যে নেতা মুজিব চেয়ারম্যানকে মনোনয়ন বিবেচনা করার জন্য তাদের দাবি জানাচ্ছে।
আর আর নেতা আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাই দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার, ছত্রিশ বছর রাজনৈতিক ক্যারিয়ার, সতেরো বছর রাজপথত আছিল, তারা নমিনেশন দিয়ে মুস্তফা আমিনের নমিনেশন দিয়ে প্রতিবাদে বিক্ষোভ গর্গি, রাস্তা অবরোধ গর্গি। আর চাই আর নেতা আলহাজ মুজিবুর রহমান মুজিব ভাইয়ের নমিনেশন দেখ, নাজমুল মুস্তফা আমিনের প্রত্যাহার করুক।